হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আজকে আমরা গুজরাটি কালেকশন দেখবো, যা একদম অফার দাম থাকবে, ঠিক আছে?
আজকে গুজরাটি কালেকশন দেখব, যেটা একদম অফারে আপনারা পেয়ে যাবেন। এই যে এগুলো কিন্তু আড়াই হাত বহর শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র কত করে দিচ্ছেন?
দেড়শো টাকা আপু।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ, খালি একশো পঞ্চাশ,
যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র গজ থাকছে অনলি দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন।
দেড়শো টাকা।
ডেলিভারি চার্জও কিন্তু একশো পঞ্চাশ টাকা। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা, সরাসরি শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এগুলো দিয়ে শাড়ি করলে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলে হবে। তার পাশাপাশি অন্য কিছু যদি তৈরি করতে চান সেটাও করতে পারবেন। সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।